তোমরা মিষ্টি খাচ্ছ, ঝাল খাচ্ছ, টক খাচ্ছ, তেতো খাও? তেতো খাও? বিষয়টা ভালো করে বুঝো। অনেকজন তো সবাই তো বলছে হ্যাঁ হ্যাঁ স্যার, আমার তো মনে হয় না। আমি লগভগ 7 থেকে 8 মাস ধরে সপ্তাহে একদিন আমার টাইম হচ্ছে বৃহস্পতিবার, সে তোমরা যে কোনো টাইম নিতে পারো, যে কোনো দিন নিতে পারো। সকালে যদি ঘুম থেকে ওঠে 4টা নিমের পাতা, ইস আমরা অসুস্থ কেন জানো? আমরা অসুস্থ নিজের কারণের জন্যই। ভালো করে বুঝবে। লগভগ আমার 7 মাস ধরে আমার জ্বরও হয়নি, আমার সর্দিও হয়নি, জাস্ট মিডিলে একটু কাশি হয়েছিল। তো বলে দিচ্ছি আমি। তো আমাদের সপ্তাহে একটা, তোমরা দেখো ভালো করে ব্যাপারটা বুঝবে, ভালো করে বুঝবে। আমাদের এই যে শরীর না, তিনটে পার্টে ভাগ আছে, ভালো করে বুঝো। এই যে এখন যে বিষয়টা বোঝাতে যাচ্ছি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, বাবু একটু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এখন বোঝাতে যাচ্ছি। এরপরেও একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, ওটা শেষে বুঝাবো। প্রথমে বুঝিয়ে দিলে তো তোমরা মন দিয়ে শুনবে না। তো আমাদের শরীরটা তিনটে পার্টে ভাগ আছে। এই যে নাভির যে নিচে আছে সেটাকে বলে বাত, বলে না যে হাঁটু ব্যথা করছে, বাত হয়েছে, ওর বাত হয়েছে, নাম শুনেছো না? হ্যাঁ, এই যে বাত, এই নাভির নিচে হচ্ছে এটাকে বাত বলা হয়। এই আমাদের যে হৃৎপিণ্ড রয়েছে, মতলব হচ্ছে হার্ট রয়েছে, হার্টের নাভি থেকে হার্ট পর্যন্ত এটাকে বলা হয় পিত্ত, তার উপরটা হচ্ছে কফ। বাত, পিত্ত, কফ, এটাকেই আমাদের নিয়ন্ত্রণে রাখতে হবে। কেউ না কেউ, ধরে নাও আমি নিজেই বলছি, আমি কিন্তু কফের, মানে আমি কফের প্রভাবে আছি। কফ মতলব আমাদের এই হার্ট থেকে ওপরের অংশটা আমি কফের কিন্তু প্রভাবে আছি, কেউ পিত্তের প্রভাবে আছে। তো এই জিনিসগুলো ব্রেনে ঢুকছে না, স্যার কি বলছেন আপনি, এই বিষয়গুলো আমরা বুঝতে পারছি না। একটু পরে বুঝতে পারবে, মন দিয়ে শুনলে তবে তো বুঝবে না। তা আমাদের তিনটে পার্টে আমাদের ভাগ, আমাদের বডি, বাত, পিত্ত আর কফ।
বিয়ে বাড়িতে যাচ্ছ তো শেষে একটা মিষ্টি দেয় না, মিষ্টি দেয়, কেন দেয় সেটাও বলবো, তাই না? কেন দেওয়া হয় সেটাও বলবো। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে যে বাত, পিত্ত, কফ আমাদের তিনটে পার্টে কিন্তু তিনটে পার্টে ভাগ করা আছে। তো আমি কিন্তু 7 মাস ধরে, 6-7 মাস ধরে কিন্তু নিমের পাতা কিন্তু আমি সপ্তাহে একটা দিন প্রথমে 4টা পাতা থেকে শুরু করেছিলাম। 15-20 দিন খাওয়ার পর আবার 6টা পাতা। প্রথমে যখন আমি 4টা নিমের পাতা মানে ভাঙলাম, তো ভেঙে দিয়ে ধুয়ে বাস মুখে দিচ্ছি ব্রাশ করার আগে, ব্রাশ করার আগে। তো যখন নিমের পাতা যখন চাবাচ্ছি, ও মনে হচ্ছে কি আমার জীবন বেরিয়ে যায়, কেন আমি কিন্তু তিতো খেতাম না, তিতো কিন্তু আমি খেতাম না। তো যখন নিমের পাতা যখন চাবাতে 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 আর আমাদের লালা এই মিক্সড হবে, আমাদের লালা কি হয়ে যাবে, ওই নিমের পাতার সাথে একদম পুরো পুরো মিক্সড হয়ে যাবে। চাবিয়ে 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 তারপর আমরা ঢুঁড়ে নেবো, তারপর একটু জল পান করবো। এতে কি হবে, আমাদের যে রক্ত হয়েছে না ফিল্টার হয়ে যাবে, মতলব ক্লিনিং হয়ে যাবে। ব্লাড ক্লিনিং এর জন্য আরো একটা জিনিস বলছি। তো ও কি কাজ করে, নিমের আমাদের যে পাতাটা সেটা কিন্তু যখন আমরা সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করার আগে যখন চাবিয়ে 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 যখন পান করে নিলাম না, ওটা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। জ্বর হলে কি করো, জ্বর যখন ছাড়ছে না তো অ্যান্টিবায়োটিক ডোজ নিতে হয় না, 12 দিন 15 দিন 7 দিন নিতে হয় না, নিতে হয় তো, ঠিক। তাহলে অ্যান্টিবায়োটিকের ডোজ যখন তুমি সুস্থ আছো তখন থেকে নাও না। এই নিমের পাতা অনেকজন কি করে মহাতিতার পাতাও কিন্তু খায়, তো মহাতিতার পাতা থেকে নিমের পাতা একটু তেতো কম। এবার কি হবে, তোমাদের কিন্তু কোনদিন বাবু জ্বর আসবে না। এই যে ব্রণ হয় না অনেকজনের, এই ব্রণ কিন্তু দূর হয়ে যাবে, ঠিক? এই ব্রণ থেকে কিন্তু তোমরা মুক্ত হয়ে যাবে। জ্বর তোমাদের আসবে না, জ্বর তুমি ভুলে যাবে যে জ্বর আমার কবে এসেছে। আমাদের শরীরের মধ্যে না, বডির মধ্যে অ্যান্টিবায়োটিক অনেক কিছু রয়েছে যেটা অলরেডি কাজ করতে থাকে, কাজ করতে থাকে। এবার জ্বর যদি আসে, জ্বর হচ্ছে কিন্তু আমাদের বন্ধু। তোমরা কি জানতে জ্বর বন্ধু আমাদের? জ্বর বন্ধু জানো কি? জানো না। বমি হচ্ছে আমাদের বন্ধু, জানো কি? জানো না। এই যে ব্রণ বেরাচ্ছে, এই যে ফোড়া বেরাচ্ছে, এটাও কিন্তু আমাদের বন্ধু, জানো কি? বিষয়টা বুঝবে ভালো করে। যখন আমাদের শরীরে জ্বর আসছে না বাবু, ভালো করে বুঝবে, আমাদের শরীরে যখন জ্বর আসছে না, গুড ব্যাকটেরিয়া ব্যাড ব্যাকটেরিয়াকে কিল করছে।
আর যখন জ্বর আসে জিভের টেস্ট থাকে না? থাকে না? থাকে না। তখন মনে হচ্ছে সালা জিভের টেস্ট তো নাই, তো মাংস খাই, খিচুড়ি খাই, এটা খাই, ওটা খাই, চটপটা ঝাল ফাল ঝাল টাল যে কোনো জিনিস খায়, তাই না? কি খাও জ্বর হলে? কি খাও? কুরকুরে খাও। আর কি খাও? ভাত কে কে খায়? মাংস কে কে খায়? ওরে বাপরে, ঝাল জাতীয় জিনিস কে কে খায়? হা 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 হা, বুঝতে পারলে তো? আজকে বুঝবে। যখন জ্বর আমাদের আসছে না, হ্যালো এক সেকেন্ড বাবু, বুঝে নাও। জ্বর যখন আমাদের শরীরের মধ্যে আসছে, মতলব জ্বর হচ্ছে আমাদের পরম বন্ধু, ওর মতো বন্ধু কেউ হতেই পারে না। ও কি বলছেন স্যার, আমার পাশে বান্ধবী বসে আছে, আমার তো পরম বন্ধু। তো আমাদের শরীরের বন্ধুটাকে, তো আমাদের শরীরের বন্ধু কিন্তু জ্বর। কেন বললাম ভালো করে বুঝবে। জ্বর আসছে মানে তোমার শরীরের মধ্যে কিছু না কিছু হয়েছে, এই কারণের জন্য কিন্তু জ্বর এসছে। আর জ্বর যখন আসে জিভের টেস্ট চলে যায়, জিভের টেস্ট যখন চলে যায় ও বলছে বাবু তুমি কিছু খাবে না কিন্তু। স্যার না খাবো তো স্যার কি খাবো স্যার? ভাই ফল খাও, ফলের জুস খাও, কিন্তু খাবার খেও না। এই যে কুরকুরে খাচ্ছ, ঠিক আছে, ইমানদার উত্তর দিয়েছো, ইমানদারি ভাবে জবাব দিয়েছো যে স্যার ভাত খাই, মাংস খাই, খিচুড়ি খাই, ইটসেট্রা সবকিছু খায়। আজকে থেকে কি করতে হবে সেটাই বুঝবে। তাহলে জ্বর আসছে, কি বললাম? জ্বর আসছে তো জিভের টেস্ট চলে যাচ্ছে, জিভের টেস্ট চলে যাচ্ছে তো জিভ বলছে তুমি কোনো খাবার খাবে না। কার কার বাড়িতে অ্যানিমাল আছে, গরু হোক বা কোনো কিছু হোক, গরু বা যে কোনো জিনিস, ঠিক? তো গরু যখন কোনো কিছু হয় অসুস্থ, ও খাবার খায় না, খাবার ছেড়ে দেয়, ছেড়ে দেয় না? তো কেন ছেড়ে দেয়? কার কার বাড়িতে তুলসী, তোমার হচ্ছে ওই ফুলটার নাম ভুলে গেলাম, শিউলি পাতা কার কাছে? শিউলি, বাপরে, তোমাদের বাড়িতে এত সুন্দর ওষুধ আছে তোমরা নিজেই জানো না। যখন জ্বর হবে না, যখন জ্বর হবে তখন কি করবে? ওই শিউলি পাতাকে পাথরে কুটে নিবে, কুটে নিয়ে রস বানাবে, গরম জলের সাথে দিয়ে আরামসে চায়ের মতন পান করে নেবে, জ্বর অটোমেটিক চলে যাবে, অটোমেটিক জ্বর চলে যাবে। সেদিন কিন্তু খাবার ছেড়ে দিতে হবে, ফল খাবে, ফলের জুস এগুলো ইটসেট্রা খাবে, আলাদা কিছু খাবে না। এবার আমি কি বললাম যে বমি হচ্ছে আমাদের বন্ধু, তো বমি হলে কে কে ওষুধ খাও, মানে মতলব আটকানোর জন্য?
এটা হচ্ছে মারাত্মক একটা ভুল। কেন ভুল? আর থেকে আজকে থেকে বমি যখন আসবে, পেট বলছে আমি না বাবু, আমি খাবার রাখতে পারছি না, আমাকে বের করতে হবে, ওই জন্য কিন্তু বমি আসে। ঠিক যারা বমির আটকানোর চেষ্টা করে, ওর এত অ্যাসিডিটি ফর্ম হয়েছে, মতলব গ্যাস হয়েছে, ও খাবার হজম হয়নি, খাবার হজম না হলে কিন্তু উল্টি আসে। এই যারা যারা পিতের মধ্যে না, পেট পেট যাদের খারাপ থাকে না, এই পিত, ও কিন্তু যখন বমি করবে না, তখন কিন্তু এই পিত্তটা শান্ত হয়ে যাবে। তো বমি আসার কারণটা হচ্ছে ও বলছে আমি খাবারটা না রাখতে পারছি না, খাবারটা আমি রাখতে পারছি না, আমাকে বের করো। এবার তোমরা বলছে বাপরে আমি 700-800 টাকা খাসির মাংস খেয়েছি আর আমি বের করে দেবো, আমার বাবা কিনে নিয়ে এসছে, তো তো বের করবো না তো রাম রাম সৎ হয়ে যাওয়া যে উপরে চলে যেতে হবে। তো যখন বমি বমি যখন ভাব আসছে, পেট বলছে আমি রাখতে পারছি না, বের করো। কি করবে? আরো দু গ্লাস জল পান করবে, পরে আঙুলটাকে ঢুকাবে আর গড় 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 করে বের করবে। কি হয়ে যাবে জানো? এই জীবন বেঁচে যাবে বাবু, এই জীবনটা বেঁচে যাবে। আজ কেন বললাম health education প্রয়োজন বাবু? না জানার কারণে কিন্তু সবাই মারা যাচ্ছে, সবাই মারা যাচ্ছে। অ্যাসিডিটি ভাব আছে, হালকা বমি বমি আসছে, দু গ্লাস জল পান করে আঙ্গুল ভরো আর বের করে দাও, জীবনটা বেঁচে যাবে। এই হার্ট আমাদের ব্লক হয়ে যাবে, আমরা শেষ হয়ে যাবে। আর যখন খাবার হজম হচ্ছে না, না পেটে কেন পাথর হচ্ছে জানা আছে? খাবার হজম না হওয়ার ফলে যখন খাবার পচে যাচ্ছে, তো পচে যাওয়া খাবারটা ধীরে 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 কিডনির মধ্যে জমা হচ্ছে, গল ব্লাডারের মধ্যে জমা হচ্ছে, তখন কিন্তু স্টোন হয়ে যাচ্ছে, kidney stone, gall bladder stone. এই পয়েন্ট, এই যে পেটের কারণের জন্যই হচ্ছে। তো পেটকে সুস্থ রাখতে হবে না, ঠিক? এবার আমাদের যে ব্রণ হচ্ছে, শেষ করে দেবো চলো আর 2 মিনিটের মধ্যে আমি শেষ করে দিচ্ছি। তো আমাদের যে ব্রণ হচ্ছে, তো ব্রণ কেন হচ্ছে ভালো করে বুঝতে হবে। আমাদের যখন খাবার হজম হয়নি, খাবারটা হজম হয়নি বলে কিন্তু আমাদের এই ব্রণ বেরাচ্ছে। বোঝা গেছে কথাটা? ব্রণ বেরাচ্ছে। তো ব্রণ তো চলো ভাগ্যিস বের হয়ে যাচ্ছে, বিষটা তো বের হয়ে যাচ্ছে। আর কে কে ক্রিম লাগাও ব্রণ হলে? সবাই লাগাও না? সকালে ঘুম থেকে ওঠে না, লালাটা লাগিয়ে নিবে ব্রণের ওপর, ক্লিয়ার হয়ে যাবে। লালার এতটা গুরুত্বপূর্ণ, এই ক্লিয়ার হয়ে যাবে। বোঝা গেল কথাটা? তাহলে এই জিনিসগুলো তোমরা করবে।